দর্শক, এই মুহূর্তে আমি অত্যন্ত অত্যন্ত একটি এক্সক্লুসিভ একটা ভিডিও দেখানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখে আসলে খুব চমকিত হবেন। আসলে দেখেন, শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দেশের বাহিরে অবস্থান করছে। সেখান থেকে সে আর বাংলা মিডিয়ার সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন দাসের সাথে একটা ইন্টারভিউতে এসেছেন। সেই ইন্টারভিউ এসে তিনি কি বলেছেন বর্তমান সমসাময়িক বিষয়ক ছাত্র আন্দোলন, কোটা আন্দোলনের বিষয়ে কেন এতদূর পর্যন্ত গড়ালো, কেন সে দেশ ছেড়ে পালালো, তার উপর একটি এক্সক্লুসিভ একটা ভিডিও ধারণ করেছে, যা দেখে আপনারা আসলে অনেক কিছুই উপকৃত হবেন। আমি এখন সেটাই দেখাতে চলেছি, আপনারা দেখুন।
গতকাল আপনার মা খুন হয়ে যেতে পারতেন।
আমাদের ফ্যামিলির দায়িত্ব না।
গণভবনে যেভাবে অন্যান্যদের পিটিয়ে মারার চেষ্টা হয়েছে, সেভাবে আপনার মাকে পিটিয়ে মারা হতে পারতো যদি তিনি না হেলিকপ্টার করে চলে যেতেন।
অবশ্যই, অবশ্যই ঠিক।
পিটিয়ে মারা হতো শেখ হাসিনাকে।
তিনি কিন্তু বাংলাদেশ
বাংলাদেশের মাটিতে পিটিয়ে মারার কথা বলছেন আপনি।
একদম তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে যেতে চাননি। তিনি বলেছেন তিনি পদত্যাগ করবেন, তিনি টুঙ্গিপাড়া গিয়ে ওনার আমাদের গ্রামের বাড়িতে গিয়ে থাকবেন। আমরা বলেছি যে না, তারা ঘোষণা দিয়েছে যে তারা গণভবনকে হামলা করবে, তারা তোমাকে বাঁচতে দেবে না। আমরা পরিবারে আমরা শেষ মুহূর্তে ওনাকে বারবার বুঝিয়ে দাবি করে ওনাকে আমরা হেলিকপ্টারে উঠিয়েছি, তিনি উঠতে চাননি।
আমাকে ক্ষমা করবেন এই প্রশ্নটা করার জন্য, কিন্তু আপনার নানা সাহেব বা আপনার দাদু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভয়ঙ্করভাবে ভাঙচুর করা হচ্ছে। ক্ষমা করবেন এই কথাগুলো বলার জন্য, কিন্তু মূর্তির ওপরে প্রস্রাব করা হচ্ছে, আপনার মায়ের আলমারি তছনছ করে তার থেকে শাড়ি, ব্লাউজ যা যা আছে সব বের করে ট্রফির মতন দেখানো হচ্ছে। এটা কোন বাংলাদেশ? এই বাংলাদেশ আপনারা 15 বছর ধরে তৈরি করলেন সজীব ভাই।
দেখেন, এই যে আপনি যে কথাগুলি বললেন, এই যে আজকে তারা দাবি করছে যে তারা আমাদের শিক্ষিত, তারা সুশীল, তারা ছাত্র, তারা গণতন্ত্র রক্ষা করছে, এটা কি কোনো আন্দোলনকারীদের কারবার নাকি এটা জঙ্গিদের, এটা একটা মবের কারবার?
অনেকে আছেন এই মুহূর্তে, আমাকে ক্ষমা করবেন সজীব ভাই, গোটা বিশ্ব থেকে এই মুহূর্তে রিপাবলিক বাংলা দেখছে, ইউটিউবে দেখছে, প্রায় 1.5 লক্ষ লোক দেখছেন। তাদের মধ্যে অনেকে বলছেন যে আসলে আপনাদের এই হাল, তার কারণ আপনারা ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছেন। ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। সত্যি কি শেখ হাসিনা শয়ে শয়ে ছাত্রদের বুকে এবং মাথায় গুলি করেছে, মুগ্ধর মতন ছেলেদেরকে খুন করেছে? আসলে আপনাদের হাতে কি রক্ত লেগে আছে সজীব ভাই? হাতে রক্ত লেগে আছে?
আমি তো বললাম সেই 15 তারিখ রাত্রে।
কি দেখলেন দর্শক? আপনারা তো সবই দেখলেন, সবই শুনলেন। এখন এর উপরে আপনাদের মতামত কি, আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।